গোটা বাংলা যখন পথে নেমে আরজিকরের ঘটনার প্রতিবাদ জানাচ্ছে, সেই সময় কোচবিহারের মাথাভাঙায় দেখা যাচ্ছে আলাদাই চিত্র। রাস্তায় আঁকা তিলোত্তমার ছবি, স্লোগান সব মুছে দেওয়া হচ্ছে। সেই ছবি তুলে ধরছি বাংলা টিভি একাই 100 চ্যানেলের পর্দায়। সাধারণ মানুষেরা ছবি এঁকে, গান গেয়ে ও আরও বিভিন্নভাবে আরজিকর ঘটনার প্রতিবাদ জানাচ্ছে। আচমকাই একদল লোক এসে মুছে দেয় রাস্তার স্লোগান, ছবি, এমনকি যুক্তি দিয়ে বুঝিয়ে দেয় যে তিলোত্তমার ছবি রাস্তায় যে আঁকা থাকবে, এই রাস্তা দিয়ে অনেকে হাঁটাচলা করবে, তার উপর পা পড়বে, যারা এঁকেছে তাদের কোনো কাণ্ডজ্ঞান নেই। আমরাও জাস্টিস চাই, কিন্তু এই জাস্টিসের নাম করে সিপিএম এবং বিজেপির দালালরা অন্য খেলা খেলতে চাইছে, তার প্রতিবাদ জানাই। এরপরই শুরু হয়ে যায় ধস্তাধস্তি। এই ঘটনায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর সাথে যোগাযোগ করায় তিনি জানান, তিনি কলকাতায় আছেন এবং এই বিষয়ে তিনি কিছু জানেন না। তবে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে বিরোধীরা। Bureau report, Bangla TV ekai100।
মাথাভাঙার আজকের ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কেউ জড়িয়ে আছে কিনা এ বিষয়ে আমাদের কাছে নির্দিষ্টভাবে কোনো খবর নেই। যারা আজকে প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করেছে বা যারা পেন্টিং করছিল, স্ট্রিট পেন্টিং, তাদের পেন্টিং মুছে দেওয়ার ঘটনা ঘটেছে বলে আমরাও খবর পেয়েছি। কিন্তু কারা এ ধরনের ঘটনা ঘটালো কিংবা এ ধরনের বিষয়ের সঙ্গে জড়িয়ে পড়লো, আমরাও খোঁজ নিচ্ছি। তবে এটুকু বলতে পারি, আমাদের দল এই সমস্ত বিষয়কে কখনোই অনুমোদন করে না। কারণ প্রতিবাদ যারা করছে, যারা জুনিয়র ডাক্তাররা প্রতিবাদ করছে, যারা শিল্পী সমাজ বা নাগরিক সমাজ প্রতিবাদ করছে, সেই প্রতিবাদের যৌক্তিকতা আছে। আমরাও মনে করি আরজিকর কাণ্ডের দোষীদের চরম সাজা হওয়া দরকার। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ বিধানসভায় অপরাজিতা বিল এসেছে, যেটি ধর্ষণ বিরোধী একটি কঠোর বিল, সেটা বিধানসভায় গতকালই পাশ হয়েছে। এবং আমাদের নেতা অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই টুইট করে একটি বিষয় সুস্পষ্ট করেছেন যে নাগরিক সমাজের আন্দোলন কিংবা জুনিয়র ডাক্তারদের আন্দোলনের যৌক্তিকতা আছে, তারা যে আন্দোলন করছে এটা যুক্তিসঙ্গত। স্বাভাবিকভাবে এই আন্দোলনের প্রতি কেউ যদি আক্রমণ করে থাকে, কেউ যদি স্ট্রিট পেন্টিং মুছে দেয়, এটা অত্যন্ত নিন্দনীয় এবং একটা লজ্জাজনক বিষয়। আমাদের দলের কেউ জড়িয়ে আছে কি না আমাদের কাছে নির্দিষ্টভাবে খবর নেই। যদি দলের কেউ জড়িয়ে থাকে নিশ্চিতভাবে দল ব্যবস্থা গ্রহণ করবে। তবে কারা এ ধরনের ঘটনা ঘটিয়েছে বা কী বিষয় হয়েছে আরও বিশদ জেনে আমরা পরবর্তী বিষয়টি জানাবো। তো স্বাভাবিকভাবে এটার উপর কেউ যদি আক্রমণ করে থাকে, এটা আমাদের দল অনুমোদন করে না এবং এটা অত্যন্ত নিন্দাজনক, নক্কারজনক। তবে দলের কেউ জড়িয়ে আছে কিনা আমাদের কাছে এখনও সুস্পষ্ট নয়। আমরা খোঁজ নিয়ে বিষয়টি যথাযথভাবে জানাতে পারব।